নমস্কার, রবীনবাবুর সাথে এই পর্বে আমি একান্ত আলাপচারিতায় এমন কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব যেখানে তিনি এই সাইবাড়ি বলুন, বিজন সেতু বলুন বা ওই রাইটার্স অভিযান মমতা বন্দ্যোপাধ্যায়ের কতটা কনস্পিরেসি ছিল এবং তিনি কিভাবে জবাব দিয়েছিলেন কোনো এক টিভি শোতে ওই শুভাপ্রসন্ন কাকশিল্পী, যিনি এই বামেদের একেবারে সবসময় যেন নামে এক গ্লাস জল বেশি খান, তাকেও উপযুক্ত জবাব দিয়ে দিয়েছিলেন এবং তারপরে বামফ্রন্ট সরকার কিভাবে চলেছে, কত ঝড়ঝাপটার মধ্য দিয়ে এবং শেষ পর্যন্ত তারা শূন্য হওয়ার আগে পর্যন্ত কিভাবে সমস্ত কিছু মোকাবিলা করেছেন, এখনও সেই শূন্যতার থেকে পূর্ণতার প্রাপ্তির দিকে কিভাবে যাচ্ছে সিপিআইএম বা বামফ্রন্ট কিভাবে আবার গঠিত হবে আগামী নির্বাচনে, সেগুলো সমস্ত এই পর্বে আপনাদের সামনে আমি শোনাবো, শুনতে থাকুন।
চৌত্রিশ বছরেই মধ্যেই রাইটার্স দখল অভিযান হয়েছিল, যেটা নিয়ে এখনো কুৎসা হয়। ওরা কমিটিও করেছিল, তদন্ত কমিশন, কিছু বের করতে পারেনি। এখনো বলে এই চৌত্রিশ বছরের মধ্যে এখনো বলে বিজন সেতু।
বিজন সেতু তো আপনাদের কোনো দোষ ছিল না।
আরে মহা মুশকিল বলে যায় তো এখনো। এখনো দেখবেন প্রতিদিন আপনি যখন সোশ্যাল মিডিয়া খুলবেন, আর এস এস এর বাহিনী তারা সবসময় এটা প্রচার তুলে দেয়। সেটা এই প্রচারে অনেক গিলে, অনেক বুদ্ধিজীবীও গিলে ফেলে। কখনো কখনো না বলে সাইবাড়ি বলে। কবে সাইবাড়ি? সাইবাড়ি তো ওই যেই কথা বললাম সত্তর সালে সতেরোই মার্চ, এ কথা জানি। আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম এই শুভাপ্রসন্নকে, আর কল্যাণ সান্যাল ছিলেন বেঁচে, কল্যাণ সান্যাল হচ্ছে সুনন্দ সান্যালের ভাই, অর্থনীতিবিদ। আমি বলেছিলাম যে আচ্ছা আপনি সাইবাড়ি দু হাজার দশ সালে বলছেন কেন? সাইবাড়িটা কবে হয়েছিল বলুন? বলতে পারেনি।
হুম, সত্যি।
হ্যাঁ, মনেই করতে পারেনি। এবার তখন বলে আনছেন কেন? যখন আপনি বর্তমান সময়ে এই চলমান ঘটনার মধ্যে কোনো দোষ পাচ্ছেন না, তখন আপনি চলে যাচ্ছেন সত্তর সালে। আবার আমি যখন উত্তর দিচ্ছি তখন আপনি বলছেন আপনি তথ্যে যাবেন। মানে আমি তখন বলছিলাম সত্তর সালটা তো সাল, এটা তো সংখ্যা একটা।
হুম।
তাহলে আমি জবাবটা যদি আমি দিতে যাই, জবাবটা যদি আমি দিতে যাই, তখন যদি আমি কোনো সাল উচ্চারণ করি তখন আপনি বলবেন যে আপনি তথ্যে যাচ্ছেন কেন? সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে এই সাতাত্তর থেকে দু হাজার এগারো এটা বাংলা না, ভারতবর্ষের রাজনীতিতে এবং বিশ্ব যারা গবেষণা করেছে তাদের সকলের কাছে একটা বিরল অভিজ্ঞতা। এবং সবচেয়ে বড় মানুষের অধিকার, নির্বাচন করার অধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, কোনো মানুষকে বাধা দেবে না, অবাধ। যেটা বাহাত্তরে বাধাপ্রাপ্ত হয়েছিল, রিগিং হয়েছিল, এটা সবাই মানে আন্তর্জাতিক ক্ষেত্রে স্বীকৃত, এবং জ্যোতি বসুর হারা থেকে আরম্ভ করে সব এগুলি নিয়ে গবেষণা হয়েছে। ওই সাতাত্তর থেকে দু হাজার এগারোর মাঝখানে এখন যেমন মমতা খাই খাই করে সব নির্বাচনে হেরেছে, তারপরে পাঁচটা আসন পেয়েছে একান্নটার মধ্যে, তাতেও সে ভোট গঠন করে ফেলল অন্য দল ভাঙিয়ে। এই যে এখন বিরোধী দলের নেতা, ও হাত পাকিয়েছে কি করে?
নীতি নৈতিকতার বালাই নেই। হুম
এই যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর দু হাজার তেরোর নির্বাচনে, দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচনে পর্যন্ত এগুলি ওদের হাত ছাড়া ছিল, ওরা দল ভাঙিয়ে নিল। তিনটে আসন পেল চল্লিশের মধ্যে, কি করে পায়, ভাঙিয়ে দিল সব রাতারাতি ভাঙিয়ে। ওই এখন হুমায়ুন কবির বলছে, ও বলছে কিভাবে ভাঙিয়েছে, ভাঙাতে হলে কি লাগে।
হুম হুম
এখন এগুলি মাঝে মাঝে ওদের গলাতেই আছে। যখন মমতা ব্যানার্জি বলছে এখন, এই যখন দু হাজার একুশের নির্বাচনে লড়লো, গিয়ে বললো দু হাজার সাত সালের চোদ্দই জানুয়ারি নন্দীগ্রামে যে গুলি চালিয়েছিল এটা সিপিএম চালায়নি, এটা অধিকারী পরিবার চালিয়েছে।
হুম
সত্য সত্য একদিনে প্রকাশ হয়, একদিন না একদিন হবে।
সত্য বড় নির্মম।
হ্যাঁ, সত্য নির্মম, সত্য একদিন না একদিন হবে। এটা কখনো তাড়াতাড়ি হয়, কখনো দেরিতে হয়। এই যে সিপিআইএম, সিপিআইএম মানে হচ্ছে, আপনি দেখেন আমি কেন দুটো উদাহরণ দিলাম, ওই লোকের লোক সেবক সংঘের লোককে পঞ্চায়েত মন্ত্রী দায়িত্ব দিয়েছে, কারণ আমাদের তখন অ্যাবসলিউট মেজরিটি নেই। প্রথম বামফ্রন্টে আমরা চুয়াল্লিশ, দুইশো বিরাশির মধ্যে, আর দ্বিতীয় বামফ্রন্টে আমরা আশি। স্বাভাবিকভাবেই যদি মেজরিটি করতে হয় অন্য দলগুলিকে মর্যাদা দিতে হবে, ছোট বড় ভাবলে হবে না। গুরুত্বপূর্ণ আসনগুলি, দপ্তরগুলি ওদের হাতে দিতে হবে। এবং সাতাত্তর সালে বামফ্রন্টে আসার পরেও প্রমোদ দাশগুপ্ত ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট করে সিপিআইএম একশো আটাত্তর, অ্যাবসলিউট মেজরিটি দুইশো চুরানব্বই এর মধ্যে। জন্য আমাদের পার্টি অনেক বিতর্কের মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়েছে যে ভারতবর্ষের সামনে বিজেপি হচ্ছে মূল বিপদ, আর পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূল এই দুই শক্তিকেই হারাতে হবে, কারণ একে অপরের পরিপূরক। এখন বাইনারি চলছে, তৃণমূল বলছে বিজেপির বিরুদ্ধে, বিজেপি বলছে তৃণমূল, এ বলছে সারদা মামলায় আসলে আমি জেলে পাঠাবো, ও বলছে আমি কোমরের দড়ি দিয়ে ঘোরাবো, কিন্তু কেউ কিছু করলো না। সারদা মামলার রায় চোদ্দ সালের নয়ই মে সুপ্রিম কোর্টে হয়েছে, সিবিআই কে দিয়েছে। আচ্ছা, চোদ্দ সাল থেকে এখন ছাব্বিশ সাল হয়ে গেল, বারো বছর। ফলে প্রশ্নটা হচ্ছে আমরা সিপিআইএম, এই যে কেন্দ্রীয় কমিটির মিটিং হলো, সেখানে কৌশল নির্ধারিত হলো, তাতে বলা হলো কেরলে আমরা লড়বো বাম গণতান্ত্রিক ফ্রন্টে, লেফট এন্ড ডেমোক্রেটিক ফ্রন্ট, কার বিরুদ্ধে? কংগ্রেসের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে। পশ্চিমবাংলায় আমরা লড়বো তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে। সার তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করব। এটা কোনো ব্যক্তির ডিসিশন না, এটা মোহাম্মদ সেলিমেরও ডিসিশন না, এটা এম এ বেবিরও ডিসিশন ডিসিশন না, এটা পার্টি কংগ্রেসের একটা লাইন ঠিক করে আমাদের আমাদের একটা এইগুলি ওই মমতা মোদির মতো একটাই পোস্ট, বাকিগুলি ল্যাম্প পোস্ট, এই নীতি নয়, এগুলি সামগ্রিকভাবে আলোচনার ভিত্তিতে হয়। সুতরাং তার ভিত্তিতেই যুক্তফ্রন্ট, যুক্তফ্রন্ট মানে ডিমিট্রভ এই তত্ত্ব বের করেছিল, আর প্রয়োগে ভারতবর্ষে প্রথম সাফল্য দেখায় প্রমোদ দাশগুপ্ত আর জ্যোতি বোস। কি করে অন্য পার্টিগুলিকে আনতে হয়, ছত্রিশটা দলকে এক করতে হয়, আবার এগুলি মুছে যেতে হয়, দল উঠে যায়। বাংলা কংগ্রেস আছে, বাংলা কংগ্রেস আছে? নেই। তা বাংলা কংগ্রেসের নেতা কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছিল দুইবার, অজয় মুখার্জি দুইবার মুখ্যমন্ত্রী হয়েছে। তাহলে আমরা আছি। উপমুখ্যমন্ত্রী কে ছিল? জ্যোতি বসু, দুইবার, একবার চুয়াল্লিশ যে বত্রিশ পেয়েছে মুখ্যমন্ত্রী, একবার আশি যে বত্রিশ পেয়েছে মুখ্যমন্ত্রী। কিন্তু ওই মুখ্যমন্ত্রীর দল নেই, যারা উপমুখ্যমন্ত্রীর দল আছে। আর কথার খেয়াল রাখবেন, সিপিআইএম ফ্রন্ট একটা, ফ্রন্ট একটাই আছে, লেফট ফ্রন্ট। আর লেফট ফ্রন্টও ভাঙা করা হয়েছে, ছ পার্টি, আট পার্টি, দশ পার্টি, বারো পার্টি। ফ্রন্ট বাড়তে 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 একবার অসীম চ্যাটার্জির বিপ্লবী নকশালবাড়ি দাও দাও করে আগুন জ্বলে, সেই পর্যন্ত আমাদের ফ্রন্টে যুক্ত হয়েছিল সিআরএলআই নামে। আমাদের প্রার্থী হয়েছিল, আবার সে তৃণমূলের প্রার্থী হয়েছিল। এগুলি এগুলি মনে আছে তো? দু হাজার ছয় সালে বেলেঘাটা কেন্দ্রে মানব মুখার্জির বিরুদ্ধে তৃণমূলের গাছফুল চিহ্নে কে প্রার্থী হয়েছিল? এটা ওর নাম অসীম চ্যাটার্জি। আবার সেই অসীম চ্যাটার্জি পরে আমাদের সাথে আছে।
রবীনবাবু যে বক্তব্য রাখলেন শুনতে শুনতে মনে হচ্ছিল, আর আমার দর্শক বন্ধুদেরও নিশ্চিতভাবে আমার সাথে হয়তো একমত হবেন, যে এই ইতিহাস কিভাবে রচিত হয়েছে এবং কিভাবে কনস্পিরেসি সিপিআইএমের বিরুদ্ধে, এবং তারপরে সেইখান থেকে উপযুক্ত জবাব দিয়ে আস্তে আস্তে ফ্রন্ট, এবং তারপরে যে অবস্থান আজকে জোট কিসের স্বার্থে এবং আগামী দিনেও যে কিভাবে এই জোট চলবে, বামফ্রন্ট কিভাবে চলবে এবং চলতে গিয়ে কত কিছুর সাথে আপোষ এবং সেগুলোকে ঠিক ট্যাকটিক্যাল পয়েন্টে ধরে নিজেদের মধ্যে আবার ইনক্লুশন, কখনো এক্সক্লুশন, এইভাবেই এগিয়ে গেছে কিন্তু বামফ্রন্ট সরকার। এবং তারপরে দু হাজার এগারোতে যে বিদায়, সেখানেও কিন্তু থেমে নেই, এখনও বিরামহীন প্রয়াস চলছে এই শূন্যতার মধ্যেই পূর্ণতার প্রাপ্তি পাওয়ার জন্য। তাই আজকে যা দেখছেন এই নবযৌবন বা এই ছাত্র যুব যারা কিনা রাস্তায় নেমেছে, সবই কিন্তু সিপিআইএমের কেন্দ্রীয় কমিটি তাদের মিলিত সিদ্ধান্ত, কালেকটিভ যে ডিসিশন, তার ভিত্তিতেই তারা চলছে এবং আগামী দিনে নিশ্চিতভাবে একটা ইতিবাচক ফলাফল তাদের আসবে। এইরকম বক্তব্যই কিন্তু রবীনবাবুর মুখ থেকে উঠে আসলো।